এ ভাই কত নিল?
একশো দশ,
একশো দশ, একশো দশ। এ মামা কত? একশো দশ, একশো দশ। কত হয়েছে দাদা? এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ। বিশাল পাহাড়। কত নিল ভাইয়া? এক লাখ বাহাত্তর। পিছিয়ে টাকা নিছে ভাই? এটা কত? এটা তিন লাখ। দেশি সাইওয়াল তিন লাখ। কত নিল ভাইয়া? এক লাখ চল্লিশ। এ ভাইয়া কত? এক সত্তর। ভাইয়া কত নিল? এক লাখ দুই। সুন্দর সুন্দর গরু বেড়ে যাচ্ছে দিয়াবাড়ি হাট থেকে। হ্যাঁ ভাইয়া কত? এক লাখ দুই, এক লাখ সতেরো। পিছেরটা কত ভাইয়া? দুই লাখ সত্তর। হ্যাঁ ভাইয়া কত? কত? এক লাখ, এক লাখ আট। বলদ কত ভাই? বলদ কত? দুই লক্ষ ষোলো হাজার। কত নিল ভাই? দুই বিশ, দুই লাখ বিশ হাজার। কত নিছে ভাইয়া? এক বিয়াল্লিশ। কত আসলে না কত টাকা? এক লাখ দশ। কত টাকা? আশি হাজার, আশি হাজার। এই মামা কত? দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ। হ্যাঁ ভাইয়া কত? এক লাখ একত্রিশ, এক লাখ একত্রিশ। সুন্দর সুন্দর গরু চলে যাচ্ছে দিয়াবাড়ি হাট থেকে। হ্যাঁ ভাইয়া কত নিচ্ছে? এক লাখ আটত্রিশ, এক লাখ আটত্রিশ। ভাইয়া কত নিচ্ছে? কত? তিরাশি হাজার। চমৎকার গরু। ভাইয়া কত নিচ্ছে? এক লক্ষ পঁচিশ। হ্যাঁ ভাই লালটা কত? লালটা কত? হ্যাঁ ভাইয়া কত? এক ছাপ্পান্ন। সাদা কত? ছিয়াত্তর হাজার। হ্যাঁ আঙ্কেল কত? এক লাখ ষাট, এক লাখ চার, এক লাখ চার। হ্যাঁ ভাইয়া কত? কত? এক লাখ সতেরো, এক লাখ সতেরো। ভাইয়া কত? ওয়ান সেভেন্টি, এক লাখ সত্তর। নেপালি মোটা তাজা গরু। এক লাখ কত ভাইয়া? এক লাখ আশি, এক লাখ আশি ভাইয়া। হ্যাঁ মামা কত নিচ্ছে এটা?
এক লাখ।
এক লাখ, এক লাখ। ভাইয়া কত? এক লাখ তিপ্পান্ন।
ভাইয়া সাদা কত নিছে? এক আঠাশ। আঙ্কেল কালাপাহাড় কত? এক লাখ ষাট। এ ভাইয়া কত কত? এক সাতচল্লিশ। এ ভাইয়া কত? এক লাখ একাশি। গরু নিতে হেলমেট, ভাইয়ার খুব সেফটি সিকিউরিটি লাগতেছে। ভাইয়া কত? এক লাখ সাতাশ। সুন্দর হয়েছে গরুটা। এ ভাইয়া কত? এক উনিশ। এ ভাইয়া লালা কত? দেড় লাখ, দেড় লাখ। হলুদটা কত ভাই? একচল্লিশ। ভাইয়া কত? উনআশি। কালোটা উনআশি। এ ভাইয়া সাদাটা কত এটা? আটষট্টি, এক লাখ আটষট্টি। এ মামা লালা কত? বিক্রি হয় নাই? এ মামা কত এটা? এক লাখ, এক লাখ। এ ভাইয়া লাখ কত? সত্তর হাজার। এ ভাইয়া আমি কত? এক লাখ আট। এ ভাইয়া কত? এক লাখ সত্তর, এক লাখ সত্তর। এ ভাইয়া কত? এক লাখ আশি, এক লাখ আশি। লালা কত মামা? একচল্লিশ। হ্যাঁ মামা কত? কত ভাই? এক লক্ষ পঁয়ত্রিশ। হ্যাঁ ভাইয়া কত এটা? এক লাখ ছাব্বিশ। হ্যাঁ মামা কত? এক লাখ সত্তর। হ্যাঁ ভাইয়া সাদা কত? এক লাখ বারো। দর্শক এক লাখ বারো। খুব সুন্দর হয়েছে গরুটা। হ্যাঁ বাবা কত? দেড়শো, দেড়শো, খালি দেড়শো। হ্যাঁ ভাইয়া কত? এক লাখ তেতাল্লিশ। হ্যাঁ ভাইয়া কত নিল? এক লাখ। পিছের চড়া কত ভাই? আটান্ন হাজার। হ্যাঁ মামা কালাটা কত? সাতাত্তর, সাতাত্তর হাজার। মামা কত নিছে? এক লাখ সাত, এক লাখ সাত অস্ট্রেলিয়ান। কত নিছে ভাইয়া? এক ছেচল্লিশ, এক লাখ ছেচল্লিশ। হ্যাঁ মামা কত নিছে? এক লাখ বাষট্টি। হ্যাঁ ভাইয়া কত? এক লাখ চল্লিশ। পিছনে কত মামা? এক পঞ্চাশ, এক পঞ্চাশ। ভাইয়া কত নিছে ভাইয়া? এক লাখ চল্লিশ। এটা এক লাখ সাত।
হ্যাঁ মামা কত নিছে? এক লাখ বাইশ, এক লাখ বাইশ, খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ কত নিছে ভাই? দুই লাখ বিশ, দুই লাখ বিশ। হ্যাঁ মামা কত নিছে? হ্যাঁ ভাইয়া কত? একসত্তর। হ্যাঁ ভাইয়া কত নিছে? দুইশো তিরিশ। চমৎকার গরু, দুইশো তিরিশ। দুই লাখ পাঁচ, দুই লাখ পাঁচ, বিশাল এক অস্ট্রেলিয়ান। সুন্দরটা কত নিছে ভাই? সাতষট্টি।